সন্তান প্রসবের পর হাসপাতালের বেডে বসে পরীক্ষা দিল এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। বুধবার এমনই চিত্র দেখা গেল মালদার মানিকচক ব্লকের ভূতনি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। বুধবার ছিল উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা। উত্তর চণ্ডীপুর হাই স্কুলের ছাত্রী অঞ্জুরা খাতুন, তার পরীক্ষা কেন্দ্র ছিল ভূতনি চণ্ডীপুর হাই স্কুল। অন্তঃসত্ত্বা অবস্থায় উচ্চ মাধ্যমিকের বাকি পরীক্ষাগুলো দিলেও গত মঙ্গলবার সকালে প্রসব যন্ত্রণা নিয়ে ভূতনি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ওই পরীক্ষার্থী ভর্তি হয়। ওই দিনই একটি সন্তানের জন্ম দেয় ওই পরীক্ষার্থী। এরপর পরিবারের লোকজন ভূতনি চণ্ডীপুর হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক তথা সেন্টার সেক্রেটারি বরুণ কুমার ঝা এবং স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। স্কুল কর্তৃপক্ষ এবং ভূতনি থানার ওসি পবিত্র কুমার মাহাতোর সহযোগিতায় ভূতনি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকেই পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয় ওই পরীক্ষার্থীর। প্রশাসনের সহযোগিতায় মঙ্গলবার সন্তান প্রসবের পর হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দেয় ওই পরীক্ষার্থী। এরপর বুধবারও হাসপাতালেই পরীক্ষা দিল ওই পরীক্ষার্থী। এই প্রসঙ্গে ভূতনি চণ্ডীপুর হাইস্কুলের সহকারী প্রধান শিক্ষক জানিয়েছেন,
একটু বিস্তারিত বলবেন।
গতকাল গতকাল স্কুলে আসার পরে আমি জানতে পারি আঞ্জুরা খাতুন নামে একজন উত্তর চণ্ডীপুরের ছাত্রী প্রেগনেন্ট ছিলেন এবং তার প্রসব যন্ত্রণা শুরু হয় এবং ওটা নিয়ে সে হসপিটালে ভর্তি হয়। আমরা তড়িঘড়ি আসি, আমার সেন্টার ইনচার্জ বাকি সবাইকে ইনফরমেশন করা হয় এবং তারপরে এসে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলি। প্রথমে ডাক্তারবাবু অনুমতি দেননি, ফিট সার্টিফিকেট দেননি এবং ঘটনাক্রমে ঠিক দশটার সময় অঞ্জুরা খাতুন একটা সুস্বাস্থ্যবান কন্যা জন্ম দেন এবং তার পনেরো মিনিট পরে আমাদেরকে পুনরায় বলা হয় পরীক্ষা নিতে। তারপরে আমরা আবার হসপিটালে আসি, ডাক্তারবাবু ফিট সার্টিফিকেট দেন এবং তারপরে আমাদের উত্তর চণ্ডীপুরের ছাত্রী আঞ্জুরা খাতুন ভালোভাবে পরীক্ষা দিয়েছেন। এবং এই ব্যাপারে ভূতনি হসপিটাল, আমাদের ভূতনি থানা এবং এইচএস পরীক্ষা নেওয়ার সমস্ত আধিকারিক জয় পাঠক সকলের সমান সহযোগিতা পেয়েছি।
ধন্যবাদ স্যার।
সকলের সহযোগিতাতেই আমরা এই পরীক্ষা নিতে সক্ষম হয়েছি। আমি বলবো অঞ্জুরা খাতুনের কৃতিত্ব এখানে অনেক। দশটার সময় শিশু জন্ম দেওয়ার পরে সোয়া দশটার সময় যে মানসিক বল নিয়ে সে পরীক্ষা দিয়েছে, এই জন্য তাকে অভিবাদন জানাই।
এদিন স্কুল কর্তৃপক্ষ ও প্রশাসনের ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন সহ ছাত্রীর পরিবার। এই বিষয়ে ছাত্রীর বাবা জানান,
আমার মেয়ে।
আপনার মেয়ে কি পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, পরীক্ষা দিচ্ছে।
কি হয়েছে আপনার মেয়ে?
আমার মেয়ের মেয়ে এসেছে।
আচ্ছা, প্রেগনেন্সি ছিল। আচ্ছা, তো কবে হয়েছে?
কালকে দশটার সময়।
আর পরীক্ষা দিতে কোনো অসুবিধা হচ্ছে?
না, এখন তো পরীক্ষা দিচ্ছে।
কোনো মানে কোনো ব্যবস্থার কম বা কিছু আছে? সব কিছু ঠিক আছে?
না, কোনো ব্যবস্থার, মাস্টারের তরফ থেকে কোনো ব্যবস্থার অসুবিধা নাই।
করে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.